আস্কের সংগ্রাম মানে জাতীয় সংসদের নির্বাচন চলে কিভাবে খুব সুন্দরভাবে নির্বাচন করে এতে শুনেছ না মানে ভোটার অধিকার দিয়ে যে এটি আমাদের মন বলতো আমরা তো পাই আমরা আপনারা যারা সম্মানের খোঁজ করি আমরা এক একজন এক রাজনৈতিক দলে আমরা কিন্তু ইসলামী সমন্বয় পরিষদে এসলে আমরা আমাদের রাজনৈতিক পরিচয় আমরা রাখি না তবে সকল রাজনৈতিক নেতাদেরকে আমরা আমাদের ব্যবহার করি কারণ আমাদের আপনার রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে যে কথাটুকু আপনি বলতে পারেন না সেই কথাটুকু যেন ইসলামী সমন্বয় পরিষদের প্ল্যাটফর্ম থেকে আপনি বলতে পারেন আমরা রাজনৈতিক যেখানে করি আমাদের আমরা অনেক কিছু আমাদের দলীয় সিদ্ধান্ত বাইরে আমরা নিতে পারি না সিদ্ধান্ত সেই জন্য আমাদের ইসলামী সমন্বয় পরিষদ আমরা চিন্তা করি যে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ শান্তি তার উন্নুক্ত কথা বলতে পারে রাজনীতির বাইরে যে কথাগুলা বলাট হয়েছিল সেই কথাগুলো কথাগুলোর জন্যmonte পারে সেই জন্যই ইসলামের সমনদর পরিষদ এবং আমরা আপনাদেরকে আগাফিককে আমন্ত্রণছিলে আপনাদের সবাইকে আমরা আবার আমন্ত্রণ জানাব আমরা সবাইকে নিয়ে আছে এবং আপনাদের সবাইকে নিয়ে সামনে ইসলামী সমনদর পরিষদ চলবে তবে আজকে যে বিষয়টা আপনারা দেখছেন নবাব সিরাজুদ্দৌলার আমল থেকে এই পর্যন্ত আমরা যতই রক্ত দিয়েছি যতই দেশকে সংস্কার করতে চেয়েছি যতই মনে করেছি আমার রক্তের বিনিময়ে এই দেশে শান্তি প্রতিষ্ঠা হোক কিন্তু শান্তি প্রতিষ্ঠার নামে শুধু আমরা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছি আমরা শুধু মীর দেখেছি আমরা কাটাকাতে মারামারি কাটাকাটি হানাহানি চুরি রাহা রাহাজারি কোন খারাপি নারী নির্যাতন নারী হত্যা এই থেকে আমরা বিলুপ্ত করতে চেয়েছি কিন্তু দিন নারী

রাজনৈতিক দলের চেয়ারম্যান এবং মহাসচিবকে অন্তত নির্বাচন কমিশন পরিচালনার যে অধিকার থাকে যে ক্ষমতা থাকে সেই ক্ষমতা প্রত্যেকটি রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিবের অন্তত দেওয়া প্রয়োজন বিশেষ করে

ব্যবস্থা যেন করা হয় এই আবেদন তো সরকারের কাছে রাখছি পাশাপাশি যেই নির্বাচনে জাতীয় নির্বাচন সারা বাংলাদেশে একসাথে হওয়ার কারণে সরকার যেহেতু নিয়ন্ত্রণ করতে পারে না আমরা সরকারের কাছে দাবি রাখছি যে প্রত্যেকটি বিভাগকে আলাদা করে এক একটি বিভাগে যদি আমরা এক একদিন নির্বাচন দেই সারা বাংলাদেশের সকল রাজনৈতিক নেতারা যদি সেইখানে কাজ করে সারা বাংলাদেশের সকল প্রশাসন যদি সেইখানে কাজ করে তাহলে ওই বিভাগটাকে সুন্দরভাবে নির্বাচন করা সম্ভব আমরা অন্তর্ভুক্ত যদি সারা বাংলাদেশের নির্বাচনকে কন্ট্রোল করা প্রয়োজন মানে কন্ট্রোল করার মতো ক্ষমতা সরকারের নেই আমরা মনে করি সেই জন্য আমরা মনে করি সংগঠক বিভাগকে আলাদা আলাদা আর দিনে সারা বাংলাদেশের নির্বাচনটা করার জন্য আমরা অনুরোধ করব যতক্ষণই আপনারা যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠন রয়েছে আপনারা রাজনৈতিকভাবে ঐক্য ঐক্য হয়ে আমি আমাদের আমাদের আজকে আমরা সিদ্ধান্ত নিলাম কি কি প্রস্তাব করে সরকারের কাছে পৌঁছানো উচিত সেই বিষয়গুলো আপনারা আমাদের সামনে তুলে ধরবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মদিনা হিজরত করেছিলেন 350 কিমি হেঁটেছেন হিনা

সাথে সঙ্গতিক আগুন করেছে